হ্যালো এভরিওয়ান, এবং আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে আমরা আলাপ করব হচ্ছে mpo আবেদন নিয়ে। তো তার আগে একটু ছোট্ট ব্রিফিং দেওয়া দরকার যে আপনারা যতক্ষণে এই ভিডিওটি দেখছেন এর মধ্যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশ পেয়েছেন, কংগ্রাচুলেশন বাই the way, তাদের যোগদান করার সময় শেষ হয়েছে। অর্থাৎ যেই টাইম ফ্রেম দেওয়া ছিল যার মধ্যে যোগদান করতে হবে সেই সময়টা শেষ। তো যোগদান করার সময়ে যেই ফর্মালিটিসগুলো ছিল, যে যোগদানের যোগদানপত্রের জন্য আবেদন, তারপরে ফাইনালি যোগদান এবং সেগুলা ম্যানেজমেন্ট কমিটির মাধ্যমে আর কি গৃহীত হওয়া, এই বিষয়ে আমি একটি ভিডিও করেছিলাম কিছুদিন আগে, যেটা আপনি চাইলে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও মূলত যারা কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন প্রতিষ্ঠানসমূহে নিয়োগ পেয়েছেন তাদের, অর্থাৎ বাংলাদেশ টেকনিক্যাল বোর্ডের আওতায় যে সকল প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছেন তাদের জন্য। এই বিষয়ে আমি চতুর্থ গণবিজ্ঞপ্তির আগে একটি ছোট ভিডিও করেছিলাম যে ডিএমইডিটি, ডিএসএইচই এইগুলা কি। তো আমাদেরকে জানতে হবে যে শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে তিনটা উইং আছে। একটা হচ্ছে ডিএসএইচই, যেটা হচ্ছে director of secondary and higher secondary education, একটা হচ্ছে D M E, director of Madrasa education, এবং আরেকটা হচ্ছে D T E, director of technical education. তো যখন আপনারা আবেদন করেছেন তখন কিন্তু এইগুলা ছিল ডিএমই, ডিএসএইচই, ডিটিই। তো কারিগরি শিক্ষা বোর্ড হচ্ছে ডিটিইর আন্ডারে। এই বিষয়ে বিস্তারিত দেখতে চাইলে আপনি আমার আগের ভিডিওটা দেখে আসতে পারেন। একটা স্পয়লার দিয়ে রাখি যে আজকের ভিডিওটা অনেক লম্বা হতে যাচ্ছে, তবে যারা আর কি কারিগরির আন্ডারে আছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়ে তেমন নির্দেশনা আমি খুব একটা বেশি পাইনি। তো আমার ইচ্ছা আছে তিন বিষয়েই যারা বা তিন ধরনেরই যারা আছেন তাদের আবেদন প্রক্রিয়াটা দেখানোর জন্য। তো তার মধ্যে আমি প্রথমটা দেখাচ্ছি কারিগরি দিয়ে, আশা করছি বাকি দুইটাও দেখাতে পারবো। আমার হাতে যে কাগজগুলো দেখতে পাচ্ছেন এগুলা আর কি একটা আবেদনের নমুনা। তো আপনাদের তো আর ক্যামেরা দেখালে আপনারা বুঝবেন না, এই জিনিসটা আমি আমার স্ক্রিনে আপনাদের সাথে শেয়ার করব। আমরা একদম শুরু থেকে দেখব যে আবেদন আপনি কিভাবে শুরু করবেন, কিভাবে আবেদন সাবমিট করবেন। তো প্রথমেই আপনাকে যেতে হবে হচ্ছে tech edu dot gov dot B D এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের একটু নিচে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন যে mpo নামে একটা অপশন আছে। এর মধ্যে নোটিশ, এর মধ্যে আমরা একটু পরে দেখতেছি mpo নীতিমালা, আমি এটা নিউ ট্যাবে ওপেন করলাম, চেকলিস্ট আর mpo ফর্ম, আমি তিনটাই নতুন ট্যাবে ওপেন করলাম। প্রথমে আমরা নীতিমালাতে যাই।
নীতিমালা এখানে আর কি কোন সাবজেক্টের রিকোয়ারমেন্ট কি অ্যান্ড এভরিথিং এগুলা আছে, এগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। অ্যাটলিস্ট আপনি যেই সাবজেক্টে নিয়োগ পেয়েছেন সেই সাবজেক্টের নীতিমালাটা দেখে নিতে পারেন। এখন আমরা দেখব হচ্ছে চেকলিস্ট। তো চেকলিস্ট হচ্ছে বাইশ দশ দুই হাজার তেইশের তেরোশো আটান্ন নম্বর স্মারক। তো এখানে দেখেন যে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকদের এমপিও ভুক্তির আবেদন সহ বিভিন্ন ধরনের স্কেল প্রাপ্তির আবেদন যাচাই করে শিক্ষা অধিদপ্তরের অগ্রহায়ণ প্রসঙ্গে। এই চিঠিটার আপনি যদি একটু নিচে স্ক্রল করতে থাকেন তাহলে দেখেন যে এখানে লেখা রয়েছে যে সংযুক্ত চেকলিস্ট ক এবং চেকলিস্ট খ। তো চেকলিস্ট কতে হচ্ছে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান চলমান নীতিমালা দুই হাজার আঠারো অনুসারে এমপিও প্রাপ্তি, ঠিক আছে। This is important যারা নতুন এমপিও আবেদন করবেন তাদের জন্য। তবে এর নিচে আরও আছে, আমি একটু দেখাই, আরও একটা আছে। এটা হচ্ছে অধ্যক্ষ স্কেল জ্যেষ্ঠ প্রভাষক, যেটা আপনার জন্য নয়। তার একটু নিচে গেলে আরও আছে মহাপরিচালক মহোদয়ের প্রতিনিধি, এগুলো আর কি কলেজের এমনি যে স্টাফ আছে তাদের নিয়োগের সময়ে এটা লাগে। আচ্ছা, তো আমরা আমাদের যেটা দরকার আমরা সেখানে যাব। তো এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমি একদম ডিটেইলসে আলোচনা করব। তো তার আগে আমারকে দেখতে হবে আমার যেই ফর্মগুলো আছে সেই ফর্মগুলো দেখে নিব। মহাপরিচালক, আমি যে এখান থেকে এমপিও ফর্ম নামে যেই লিঙ্কে ক্লিক করেছিলাম তারপরে এখানে ওপেন হয়েছে। মহাপরিচালক মহোদয়ের প্রতিনিধি মনোনয়ন ফর্ম আপনার লাগবে না। ফর্ম নম্বর এক হতে এগারো এটা লাগবে। টাইম স্কেল লাগবে না। এমপিও প্রদানের ফর্ম কলেজ এটা লাগবে, বা স্কুল যদি হয় তাহলে স্কুলের জন্য লাগবে। ওকে, টাইম স্কেল লাগবে না। আচ্ছা, এইগুলো আপনার যা যা লাগবে সেগুলো আপনি ডাউনলোড করে ফেলবেন। কখন লাগবে এটা আমি দেখাচ্ছি। তো আমরা ফেরত চলে আসলাম আমাদের যেই চেক লিস্টে। তো কি কি লাগবে এবং কোন জিনিসটা কি আমি সেই বিষয়ে ইন ডিটেইলস আলোচনা করব। নাম্বার ওয়ান, আঞ্চলিক পরিচালকের মতামত সহ অগ্রহায়ণপত্র। আচ্ছা, তো নাম্বার ওয়ান বিষয়ে জানতে গেলে নাম্বার টুটা আগে জানতে হবে যে সভাপতি ও প্রতিষ্ঠান প্রধানের মতামত সহ অগ্রহায়ণপত্র। তো আমি আমার হাতে যেই অগ্রহায়ণপত্রটা আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রিনে। এটা হচ্ছে যে আপনি যখন আবেদন করবেন তখন আবেদন দিতে হবে যে প্রিন্সিপাল স্যার এবং সভাপতি মহোদয় যিনি আছেন তারা লিখবেন যে আমাদের প্রতিষ্ঠানে অমুক ব্যক্তি এমপিও ভুক্তির জন্য আবেদন করেছেন, তার সকল ইয়া সহ তথ্য সহ এগুলা তার এমপিও আবেদনটি অগ্রহায়ণ করা হলো। তো চিঠিতে যেমন দেখতে পাচ্ছেন এই চিঠিটা প্রেরণ করতে হবে মহাপরিচালক বরাবর, কিন্তু মাধ্যম দিতে হবে আঞ্চলিক পরিচালকের, মানে আঞ্চলিক পরিচালক, ঠিক আছে, মানে আপনি যেই বিভাগের আন্ডারে আছেন সেই বিভাগের আঞ্চলিক পরিচালক, প্রত্যেকটা বিভাগের জন্যই একজন করে আঞ্চলিক পরিচালক নিয়োগ দেওয়া আছেন। ওকে, দুই নাম্বার এর চিঠিটা রেডি করলে আপনি এক নাম্বারের চিঠিটা ও আর কি সেই আঞ্চলিক অফিস থেকে করে দিবে। এক্ষেত্রে যদি আপনি ঢাকা বিভাগের হন সেক্ষেত্রে ঢাকা বিভাগের আঞ্চলিক অফিস এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর একই অফিসে, ঠিক আছে, আপনি ওখানে গিয়ে জমা দিতে পারবেন। ওকে, mpo ভুক্তি সংক্রান্ত মূল আবেদন ফর্ম, আমি এই ফর্মটা এবার চলে যাচ্ছি। এই যে mpo প্রদানের ফর্ম, যদি এই স্কুল পর্যায়ে হয় তাহলে এটা, যদি কলেজ পর্যায়ে হয় তাহলে এটা। এবং এই ফর্ম দেখতে কেমন হয় সেটা আপনার স্ক্রিনে আপনি এই মুহূর্তে দেখতে পাবেন। তো মূল আবেদন ফর্ম যেটা, মূল আবেদন ফর্মে আপনারা আপনাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা আর কি একটা কলেজ পর্যায়ের একটা আবেদন। এখানে শিক্ষাগত যোগ্যতা, ব্যক্তিগত তথ্য, তারপরে নিবন্ধনের বিষয়, সনদ নম্বর, প্রতিষ্ঠানের তথ্য এবং আচ্ছা এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার আছে যে নিয়োগে জিবির রেজুলেশন গ্রহণের তারিখ। মানে আমি এর আগের ভিডিওতে যেটা বলেছিলাম যে আপনার নিয়োগপত্র ইস্যু করতে হলে জিবি হচ্ছে গভর্নিং বডি, ঠিক আছে, গভর্নিং বডির এই রেজুলেশন থাকতে হবে যে আপনাকে নিয়োগপত্র দেওয়া হোক এই মর্মে একটা, এবং আপনার নিয়োগপত্র অ্যাকসেপ্ট করা হলো এই মর্মে একটা, টোটাল দুইটা রেজুলেশন লাগবে। তো রেজুলেশনের তারিখ এবং আলোচ্য সূচি এই দুইটা দিতে হবে। আপনার পত্রিকার নাম, কোন পত্রিকায় আর কি গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল সেটা, তার তারিখ। এরপর দেখবেন যে এখানে এমন অনেক অপশন আছে যেগুলা, যেমন নিয়োগ পরীক্ষা গ্রহণের তারিখ, ডিজির প্রতিনিধির নাম, এগুলা NTRCA নিয়োগের জন্য অ্যাপ্লিকেবল নয়, যে জন্য এখানে প্রযোজ্য নয় লেখা রয়েছে। আচ্ছা, নাম্বার টোয়েন্টি ওয়ানে প্রতিষ্ঠান পরিবর্তন সংক্রান্ত, যদি কেউ আর কি অন্য প্রতিষ্ঠান থেকে আসে, যেমন মনে করেন স্কুল পর্যায় থেকে কলেজ পর্যায়ে বা কলেজ পর্যায় থেকে স্কুল পর্যায়ে, এটার জন্য প্রতিষ্ঠান ত্যাগকারী, এই ধরনের যেই তথ্যগুলো আছে এগুলা দিতে হবে। এরপরে হচ্ছে প্রতিষ্ঠানের কিছু ইন ডিটেইলস তথ্য, যেমন ট্রেড বা বিষয় কবে অনুমোদন হয়েছে এবং সেগুলা আর কি রিনিউ করা আছে কি না, বা ইন ডিটেইলসে যত তথ্য আছে এই সবগুলা তথ্য কিন্তু পূরণ করে দিতে হবে। আচ্ছা, এবার আপনারা দেখতে পাচ্ছেন সংক্ষিপ্ত তথ্য, মূলত মূল যেই তথ্য সেটারই কিছু সংক্ষিপ্ত আকারে তথ্য এখানে দিতে হবে। তবে এখানে আর কি আপনার প্রতিষ্ঠানের কিছু তথ্য আছে এবং কারিগরি সেকশনে যদি আপনার ইনস্টিটিউটটা পুরোপুরি কারিগরি হয় সেহেতু তাহলে কারিগরি তথ্য যদি সংযুক্ত হয় তাহলে সেই অনুযায়ী তথ্য দিতে হবে। আচ্ছা, তাহলে আমরা চার নম্বর সিরিয়াল পর্যন্ত দেখলাম। এরপরে হচ্ছে কমপক্ষে একটি জাতীয় দৈনিক ও একটি স্থানীয় দৈনিক, এটা এনটিআরসির জন্য প্রযোজ্য নয়।
এরপরে নিয়োগ সংক্রান্ত রেজুলেশন দুইটা, একটা হচ্ছে আপনাকে নিয়োগপত্র দেওয়া হবে এই বিষয়ে একটা, এবং আরেকটা হচ্ছে আপনার নিয়োগ গৃহীত হলো এইটা। তো কর মধ্যে নিয়োগ বাছাই কমিটি এখানে লেখাই আছে দেখেন, প্রযোজ্য ক্ষেত্রে, এটা প্রযোজ্য নয়। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, নিয়োগ বিজ্ঞপ্তি, গণবিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন বাছাই প্রযোজ্য নয়। বাকাশিব কর্তৃক গঠিত নিয়োগ বাছাই কমিটির দ্বারা সুপারিশের রেজুলেশন প্রযোজ্য নয়। নিয়োগ অনুমোদনের রেজুলেশন এইটা প্রযোজ্য, যে আপনার এটা অনুমোদন হয়েছে। এখন আমরা দেখব সিরিয়াল নাম্বার সেভেন, নিয়োগ পরীক্ষার মূল ফলাফল শিট প্রযোজ্য নয়। ঠিক আছে, এটা পরীক্ষা হয়নি, এটা আর কি এনটিআরসির মাধ্যমে নিয়োগ। আচ্ছা, সিরিয়াল নাম্বার আট, NTRCA কর্তৃক নিয়োগের ক্ষেত্রে এইখানে সবগুলোই লাগবে। ওকে, গণবিজ্ঞপ্তি লাগবে, ই রিকুইজেশন, ই রিকুইজিশন মানে প্রত্যেক গণবিজ্ঞপ্তির আগেই ই রিকুইজিশনের মাধ্যমে শূন্য পদের তথ্য চাওয়া হয়, এটা হচ্ছে সেইটা। ই রিকুইজিশনের কপিটা, ই রিকুইজিশন দেখতে এইরকম, এখানে একটা পেমেন্টও করতে হয়। তো এটা আপনার, এটা আর কি আপনি তো পাবেন না, এটা আপনার প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে হবে। এরপরে মেধা তালিকা, মেধা তালিকা এনজিআই ওয়েবসাইটে গেলে মেধা তালিকা পাওয়া যায়। মেধা তালিকার মধ্যে আর কি আপনার আপনি যততম মেধা তালিকা দশটা দশটা করে থাকে প্রতি পেজে, আপনি সেই যেই পেজে আপনার নাম আছে ওই পেজটা আর কি দিয়ে দিবেন। নিয়োগ কনফার্মেশন পত্র বলতে আপনি বেশ কয়েকটা দিতে পারবেন। এখানে আসলে নিয়োগ কনফার্মেশন এক্স্যাক্টলি এই টাইটেলে কোনো ডকুমেন্ট পাওয়া যায় না। তো আপনার ই রেজাল্ট এর কপি এটা দিবেন। তারপরে দিবেন হচ্ছে আপনার নিয়োগ সুপারিশপত্র, ঠিক আছে, নিয়োগ সুপারিশপত্র। এরপরে আপনি দিতে পারেন আপনার প্রতিষ্ঠান এর আইডি থেকে রিকমেন্ডেড ক্যান্ডিডেটস নামে যেটা দেখা যায় সেইটা, এগুলা দিয়ে দিবেন। পদের ধরন mpo নন mpo, এইটা ই রিকুইজেশন কপির মধ্যে আমি আবার দেখাচ্ছি, ই রিকুইজেশন কপির মধ্যে এটা লেখা থাকে যে পদের ধরন কি mpo কি নন mpo, বর্তমানে সবগুলো mpo, নন mpo কোনো নিয়োগ নাই। ওকে, নাম্বার নাইন, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র প্রতিষ্ঠান প্রধানের ব্যক্তিগত উদ্যোগে বোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক ভেরিফিকেশন সহ। তো ভেরিফিকেশন সনদের ফটোকপি প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত হতে হবে। ওকে, তো প্রথম যেই ফর্ম, মূল আবেদন ফর্মে আপনি যতগুলো শিক্ষাগত যোগ্যতা দিয়েছেন, যদি আপনার অনার্স পর্যন্ত থাকে তাহলে আপনার এসএসসি, এইচএস এইচএসসি অনার্স তিনটা, যদি মাস্টার্স থাকে তাহলে একটা যুক্ত হবে মাস্টার্স, আর যদি কোনো এক্সট্রা সার্টিফিকেট অ্যাপ্লিকেবল হয় সেই সবগুলা সহ আপনাকে যেই যেই প্রতিষ্ঠান থেকে আপনি সার্টিফিকেট পেয়েছেন সেখানে গিয়ে আর কি ভেরিফাই করে আনতে হবে। এখন বুঝতেই পারছেন যেহেতু সবগুলা প্রতিষ্ঠান তো আর এক হওয়া সম্ভব নয়, তাই না? মানুষের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে।
তো এই আলাদা আলাদা প্রতিষ্ঠানে গিয়ে এগুলা কিন্তু আপনাকে ভেরিফাই করে আনতে হবে। তো আপনি যদি আবেদন দিতে চান সেক্ষেত্রে আপনার এই ভেরিফিকেশনের জন্যই বেশ কয়েকদিন সময় লেগে যাবে। নাম্বার টেন, নিয়োগপত্র। আপনার কলেজ থেকে যেই নিয়োগপত্র আপনাকে ইস্যু করা হয়েছে আপনার বরাবর, সেটা হচ্ছে নিয়োগপত্র। অ্যান্ড যোগদানপত্র আর কি, যেই সেই নিয়োগপত্রের আলোকে আপনি যেই যোগদানপত্র দিয়েছেন, যেটা গৃহীত হয়েছে সেই যোগদানপত্র। নাম্বার টুয়েলভ হচ্ছে প্রতিষ্ঠানের ধরন সংক্রান্ত প্রতিবেদন। আচ্ছা, এটা আপনার প্রতিষ্ঠান প্রধান দেবেন যে প্রতিষ্ঠানের ধরন, এটা কোন ধরনের প্রতিষ্ঠান, এটা কি একটা মানে ডিটিই নাকি ডিএসএইচই নাকি ডিএমই নাকি কোনো অ্যাটাচড প্রতিষ্ঠান। যদি অ্যাটাচড হয়ে থাকে তাহলে অ্যাটাচ দিতে হবে, আর অ্যাটাচ না হয়ে থাকলে সব যে এটা মূল কারিগরি প্রতিষ্ঠান এরকম একটা আর কি প্রত্যয়ন দেবেন প্রতিষ্ঠান প্রধান। আচ্ছা, এরপরে হচ্ছে তেরো নাম্বার, বাকাশিব কর্তৃক গঠিত নিয়োগ বাছাই কমিটির পত্র প্রযোজ্য নয়। ডিজির প্রতিনিধি মনোনয়নপত্র নাম্বার ফোরটিন প্রযোজ্য নয়। প্রতিষ্ঠানের প্রথম ও শেষ mpo কপি। আচ্ছা, প্রতিষ্ঠান যদি পুরাতন হয়ে থাকে তাহলে প্রথম mpo কপি পাওয়াটা কিছুটা দুষ্কর হতে পারে, তবে এই ডকুমেন্টটা মাঝে মধ্যেই প্রয়োজন হয়, তাই সব প্রতিষ্ঠানেই এটি থাকার কথা। তো এটা আর কি যদি প্রতিষ্ঠান পুরাতন হয়ে থাকে তাহলে দেখেন যে এরকম টাইপরাইটারের লেখার মতো এটা হতে পারে আর কি। ওকে, আচ্ছা, আর সর্বশেষটা সর্বশেষটা অনলাইনে পাওয়া যায়, এটা পেতে কোনো সমস্যা হবে না, সর্বশেষ mpo কপি। আচ্ছা, এরপরে হচ্ছে নাম্বার সিক্সটিন, ইন্ডেক্সধারী শিক্ষক কর্মচারীর পূর্ববর্তী, মানে যদি আপনি অন্য প্রতিষ্ঠান থেকে আসেন সেক্ষেত্রে এটা লাগবে, আর না হলে লাগবে না। আমি যে আবেদনটা দেখাচ্ছি এটা একটা নতুন নিয়োগ, সেক্ষেত্রে এইটা সেখানে ছিল না, সো প্রযোজ্য নয়। এরপরে হচ্ছে সতেরো নাম্বার, নিবন্ধন সনদপত্র সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক ভেরিফিকেশন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মানে NTRCA. তো আপনার এই আবেদন রেডি করার আগেই কিন্তু আপনার প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে একটা চিঠি NTRCA প্রেরণ করতে হবে এবং NTRCA এর ওয়েবসাইটে গেলে আপনি এই আপনার রেজিস্ট্রেশন কপিটা পাবেন। ঠিক আছে, NTRCA এই নিবন্ধন আর কি প্রত্যয়নপত্র যাচাইয়ের আলাদা একটা মেনু আছে, আপনি সেখানে গিয়ে এই ভেরিফিকেশন কপিটা পাবেন। নিয়োগকালীন ও হালনাগাদ ম্যানেজিং কমিটি অনুমোদন, মানে ম্যানেজিং কমিটি যে অনুমোদন হয় এটা কিন্তু শুধুমাত্র রেজুলেশনের মাধ্যমে না, এটা কিন্তু একটা অনলাইন কপিও থাকে যার তথ্য NTRCA দিতে হয়। তো সেই তথ্যটা দেখতে এরকম, যেখানে প্রতিষ্ঠান প্রধান এবং সভাপতি যিনি থাকবেন তার ছবি সহ ভোটার আইডি কার্ড সহ স্বাক্ষর সহ সব তথ্য এখানে থাকে। এই তথ্যটা আপনার প্রতিষ্ঠান থেকে আপনি সংগ্রহ করবেন। নাম্বার উনিশ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি। এটা যে কোনো আপনার অফিসার দিয়ে সত্যায়িত করে এটা পাঠাবেন। ইন্ডেক্সধারীর ভেলায় সর্বশেষ mpo উত্তোলনের ব্যাংক প্রত্যয়নপত্র, যদি ইন্ডেক্সধারী আর কি হয়ে থাকেন তাহলে সর্বশেষ আর কি ব্যাংক প্রত্যয়নপত্র লাগবে, যেটা আমি দেখাতে পারতেছি না কারণ এই নিয়োগের মধ্যে সেটা প্রযোজ্য নয়। এরপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খোলার প্রত্যয়নপত্র। আপনি যেই এলাকায় আছেন সেই জোন অনুযায়ী ব্যাংক ভাগ করা থাকে যে অমুক এরিয়ার বেসরকারি বিল অমুক ব্যাংকে হবে, তো এই সেই ব্যাংকে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং ম্যানেজারের মাধ্যমে একটা প্রত্যয়নপত্র নিতে হবে যে তিনি আমার আমাদের এই ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলেছেন যার নাম্বার অমুক। নাম্বার টোয়েন্টি টু যে ভোকেশনাল বিএম কৃষি ডিপ্লোমা খোলার জিও, এটা হচ্ছে আর কি সরকারি আদেশ যে এখানে যে বিএম অনুমোদন দেয়া হয়েছে সেটার জিও লাগবে এখানে। আচ্ছা, তো এখানেই আরেকটা আছে দেখেন যে সকল স্তরের শিক্ষক কর্মচারীদের তালিকা। তো যদি আপনার এইটা শুধুমাত্র কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হয় তাহলে সকল শিক্ষা প্রতিষ্ঠান, এবং যদি অ্যাটাচড হয় তাহলে মূল যেই জেনারেল সাইড আছে তাদের সহ সকল শিক্ষক কর্মচারীদের তালিকা দিতে হবে। ঠিক আছে, এই তালিকা এটা প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে হবে। নাম্বার টোয়েন্টি থ্রি, কোর্স খোলার অনুমতি। তো এটা কারিগরি শিক্ষা বোর্ড থেকে এটা হবে, কোর্স খোলা এবং কোর্স নবায়ন, এই দুইটাই, যেটা দেখতে এরকম। আচ্ছা, এইবারে আমরা যে ফর্মে চলে গেছিলাম যে ফর্ম এক থেকে এগারো নম্বর পর্যন্ত যেগুলো প্রযোজ্য সেই তথ্যগুলো এখন এখানে দিতে হবে। Serial number twenty five, form number এক। তো এখানে প্রতিষ্ঠানের নাম, mpo কোড, এমপিও প্রাপ্তির তারিখ, থানা, ডাকঘর এবং শিক্ষক কর্মচারী কতগুলো আছে, তারপরে যেই শিক্ষকের এমপিও আবেদন হচ্ছে তার নাম, ঠিক নাম, তারপরে ব্যাংক নাম, ব্যাংকের হিসাব নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, এই যেই তথ্যগুলো আছে এবং যেগুলা দেয়া যাবে সেখানে তথ্য দিতে হবে এবং দেয়া না গেলে সেখানে দিতে হবে যে প্রযোজ্য নয়। ছক নাম্বার দুই হচ্ছে বিশ কলাম ছক। এখানে কতজন ছাত্রছাত্রী ভর্তি আছে সেই বিষয়ে এখানে তথ্য দিতে হবে। নাম্বার টোয়েন্টি সেভেন হচ্ছে ফর্ম নাম্বার থ্রি। তো উপরে কিন্তু দেখেন যে প্রত্যেকটার কিন্তু উপরে ফর্ম নাম্বার দেয়া আছে, ফর্ম নাম্বার থ্রি। তো তিন নাম্বার ফর্মে NTRCA নিয়োগের জন্য সকল তথ্য প্রযোজ্য নয়। এরপরে হচ্ছে ফর্ম নাম্বার চার। ফর্ম নাম্বার চার হচ্ছে যেই শিক্ষক মণ্ডলী আছেন, শিক্ষক কর্মচারী যারা আছেন তাদের তালিকা, মানে শুধুমাত্র কারিগরি সেকশনে।
ফর্ম নাম্বার পাঁচ, নবনিযুক্ত শিক্ষক কর্মচারীদের তথ্য। তো এখানে ইন্ডেক্স ত্যাগকারী এবং নবনিযুক্ত দুইটা আলাদা আলাদা অংশ আছে যেখানে এই তথ্যগুলা দিতে হবে। ফর্ম নাম্বার নয়, ফর্ম নাম্বার নয় এখানে বেশ কিছু তথ্য আছে, প্রতিষ্ঠানের অর্থের পরিমাণ, তারপরে প্রথম প্রতিষ্ঠা স্বীকৃতির তারিখ, শিক্ষক কর্মচারী যা যা আছে, ভবন, শ্রেণীকক্ষ, এই সব তথ্য এখানে আছে। ফর্ম নাম্বার দশে হচ্ছে আপনার বিভিন্ন ট্রেডে ছাত্রছাত্রী, ভর্তিকৃত ছাত্রছাত্রীর সংখ্যা। ফর্ম নাম্বার এগারোতে পাশের হার, পাশের হার কত পার্সেন্ট এইটা। তো ফর্ম নাম্বার এগারো, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার থার্টি টু, বিগত তিন বছরের পরীক্ষার রেজাল্ট, এটা অনলাইনে পাওয়া যায়, যেটা আপনার প্রতিষ্ঠানের আইডি থেকে লগ ইন করে পাওয়া যায় অথবা আপনার অফিস থেকে আপনি সংগ্রহ করতে পারেন। নাম্বার থার্টি থ্রি, মামলা নেই মর্মে প্রত্যয়ন, মানে আপনার প্রতিষ্ঠানে যে কোনো মামলা নেই এই মর্মে একটা প্রত্যয়ন দিবেন প্রতিষ্ঠান প্রধান এবং সভাপতি দুজনের সিগনেচারই সেখানে থাকবে। এরপরে সর্বশেষ হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের স্বহস্তে লিখিত তিনশো টাকার স্ট্যাম্প, মানে প্রিন্সিপাল বা প্রধান শিক্ষক যিনি থাকবেন তার নিজের হাতে লেখা স্ট্যাম্প দিতে হবে এখানে। এই স্ট্যাম্পের মধ্যে কি কি লেখা থাকবে সেটা এখানে কিন্তু লেখা আছে, এই অনুযায়ী এখানে দিতে হবে। আমরা কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলা দেখে নিলাম, কিন্তু একটা খুবই জরুরি বিষয় কিন্তু আছে। দেখেন, সংযুক্ত সকল কাগজপত্রাদি এ টু জেড প্রতিষ্ঠান প্রধান বা সদস্য সচিব কর্তৃক সত্যায়িত থাকতে হবে। অর্থাৎ যেই যেই কাগজগুলো এতক্ষণ বললাম সবগুলা আপনি তো ফটোকপি দিবেন, অরিজিনাল কপি তো আর দিবেন না, এগুলা মানে সত্যায়িত থাকতে হবে, ঠিক আছে? এই সবগুলা সত্যায়িত করে দিবেন। mpo প্রক্রিয়া আর কি প্রতি মাসেই সচরাচর একটি করে সভা হয়, এই সভায় mpo আবেদনগুলা গৃহীত হয় এবং যদি গৃহীত না হয় সেগুলোও দেখা যায়। আমি যদি আপনাকে দেখাই, একটা উদাহরণ দেখাতে পারি কিনা, mpo নোটিশের মধ্যে যদি আপনি যান তাহলে এই দেখেন যে সাঁইত্রিশতম অনুমোদন mpo কার্যকরের অফিস আদেশ, ঠিক আছে? এখানে গেলে আমরা দেখতে পারবো যে কার কার mpo আদেশ হলো এবং কত কখন থেকে অনুমোদিত, এখানে দেখা যাবে। এবং এই যে মনে করেন যে সাঁইত্রিশতম আদেশ, ঠিক আছে, এর মধ্যে এর কিছুদিন আগেই দেখবেন যে আমরা দেখি যে খুঁজে পাই কিনা অসম্পূর্ণ পাঁচটি এবং নথিযোগ্য পনেরোটির অফিস আদেশ।
তো আমরা একটু দেখে নিই, ঠিক আছে, এক একসাথে আমরা সব কিছু দেখে নিই যে কি কি আবেদন আর কি রিজেক্টেড হয়েছে। ভোকেশনাল এমপিও রিজেক্টেড হয়েছে, নিয়োগ বাছাই কমিটির যথাযথ স্বাক্ষর সম্বলিত টেবুলেশন শিট, এটা কমিটির নিয়োগ। তো এখানে আর কি মানে যেই কারণে আবেদন বাতিল হবে সেই কারণগুলো এখানে থাকবে। আনফর্চুনেটলি যদি আপনার এখানে নাম চলে আসে সেক্ষেত্রে আপনার সেটা ঠিক করে আবার নতুন করে প্রেরণ করতে হবে। তো আপনি যদি একটু ঠান্ডা মাথায় কাজগুলো করেন তাহলে আপনার আর কি একবারই এটা হয়ে যাওয়ার কথা। জেনারেল সাইড বা মাউশির আন্ডারে এবং মাদ্রাসা অধিদপ্তরের দুইটাই কিন্তু আবেদন সম্পূর্ণ অনলাইনে। আর কারিগরি শিক্ষা বোর্ডের আবেদন অনলাইনে এবার থেকে চালু হওয়ার কথা। সর্বশেষ যেটা আমি আপনাকে দেখালাম এটা কিন্তু অনলাইনের আবেদন না, এইটা আর কি অফলাইনে করা আবেদন। তো অনলাইনের আবেদন এখন থেকে করা যাবে টেমিস টিইএমআইএস সফটওয়্যারের মাধ্যমে। এই ঠিকানায় গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করেন আর অফলাইনেই করেন, আপনার এই তথ্যগুলো তো লাগবেই। তো মূলত আর কি এভাবে আবেদনগুলো করে এবং আবেদন সচরাচর এক দুই মাসের মধ্যেই আবেদন অ্যাকসেপ্টেড হয়ে যায়। আচ্ছা, কারিগরি শিক্ষা বোর্ডের একটা বিষয় হচ্ছে যে এখানে কিন্তু বকেয়া বিল পাওয়া যায় না, যেটা খুবই দুঃখজনক। মানে আপনি যোগদান করেছেন, আপনি কাজ করছেন, আবেদন দিয়েছেন, দুই মাস পরে হয়তোবা আপনার আবেদন গৃহীত হয়েছে, আপনার যখন থেকে এমপিও অর্ডার হবে আপনি তখন থেকেই বেতন পাবেন। বকেয়া বিল গতবার পর্যন্ত পাওয়ার সুযোগ ছিল না, এবারে দেবে কিনা এটা সরকার বলতে পারবে। তো এই ছিল আর কি একটা টোটাল আবেদনের A to Z. I hope যে আপনারা যারা এখন পর্যন্ত আবেদনগুলো রেডি করেননি তাদের জন্য এই ভিডিওটা উপকারে দেবে, এবং যারা কিছু কাজ করেছেন তাদের যেই কাজগুলো আছে তারাও খুব তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলতে পারবেন। তো আপনাদের সকলের জন্য শুভকামনা এবং আপনাদের সকলকে বলবো যে আপনাদের আবেদনগুলো কমপ্লিট করে ফেলুন এবং খুব তাড়াতাড়ি যেন আপনারা এমপিও পেয়ে যান, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।